কি চেঁচাচ্ছে।
সে দেখছো গামটে বসে আছে মা মা না, ও সাহস হয়েছে বলে বলে
মেয়ে পালায়নি।
নমস্কার বন্ধুরা, কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata blog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। তো পড়াতে গেছিলাম, তো সেখান থেকে ফেরার পথে বামুনের মোড় থেকে, কাকদ্বীপের বামুনের মোড় থেকে হচ্ছে মাছ কিনেছি। আর মানে এই একবেলা রান্নার জন্য মাছটা নিয়ে নিয়েছি, আর মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছও ভাজতে বসে গেছি।
তো চলো রহস্যটা দেখবো। বিড়াল ছানা আছে বন্ধুরা, বিড়াল ছানা না বিড়াল আর
ভয় পালিয়ে যাবে শোনা মা।
আচ্ছা যাচ্ছি। বলতে একটা চলে গেল,
খায় তো
বিড়ালটা দেখো।
খায় তো ভুলেই তো মশা, ওই জন্য থাকতেও পারছে না।
বলে সে চলে গেল। বলো
দাঁড়া দাঁড়া ভুলু দাঁড়া, হো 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 লে দাঁড়া
কি মানে তার গা কি কুতরাচ্ছে দেখছো?
বলু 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 ভিডিওটা করো
দাঁড়া ভুলু দাঁড়া ভুলু দাঁড়া, হো হো হো।
করেছি কি চেঁচাচ্ছে।
সে দেখছো গামটে বসে আছে মা মা না, ও সাহস হয়েছে বলে বলে
মেয়ে পালায়নি।
বলছে না বলো হুস হুস।
বলে বলে তো কিছু বলবে নি। এবার সে বসে আছে বলেছে
তো bhalur kandakarkhana দেখার পর আমরা চলে এসেছিলাম আপনাদের দাদাভাইকে নিয়ে, আর আমি চলে এসেছি এখন হচ্ছে যোগীরাজ আশ্রমের কাছে, কাকদ্বীপের যোগীরাজ আশ্রম, তার পাশেই একটা ডেন্টাল ক্লিনিক রয়েছে, সেইখানে চলে এসেছি।
আবার আসবে।
আর আপনাদের দাদাভাইরা এখন ভেতরে কি করছে জানি না, তো আমি ভেতরে যাইনি। তো আপনাদের দাদাভাই গেছে ভেতরে, আর আমি এই যে বাইরে বসে আপনাদেরকে একটু ভিডিও করছিলাম। তো ওখানে দাঁতের প্রবলেম রয়েছে, তো তার জন্য এসছে। তো দাদাভাই এখন ভেতরে আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। উনি ভালো কিন্তু।
তো এই যে দেখুন আপনাদের দাদাভাই কিন্তু ভেতরে রয়েছে, ওই যে ওখানে আলো জ্বলছে, তো চেক আপ করছে দাঁতে। আর দেখুন এই যে বাইরে একটা তুলসী মন্দির রয়েছে, খুব ভালো লাগলো যে দোকানের সামনেও তুলসী মন্দির রাখা যায় বা উনি রেখেছেন। কতটা তুলসী ভক্ত হলে তবেই কিন্তু এরকম কেউ করে। তো বন্ধুরা ভয়েস ওভারটা পরে দিচ্ছি, মানে কি বলবো আপনাদেরকে, আজকের আপনাদের দাদাভাইয়ের একটা কাণ্ড ঘটে গেছে। তো সেটা হচ্ছে কি, আপনাদের দাদাভাই যখন দাঁত চেক আপ করছিল তখন ওই মানে হাতে যে একটা অস্ত্র ছিল সেটা হচ্ছে ওনার ঠোঁটে পড়ে যায়, মানে এত ধারালো ছিল বলে ঠোঁটটা কিন্তু দাদাভাইয়ের কেটে গেছে এবং এত রক্ত বেরোচ্ছিল যে সেটা কি বলবো আপনাদের। দাদাভাই তো ভয় পেয়ে গেছিলো, ডাক্তারবাবুও ভয় পেয়ে গেছিলেন যে এত রক্ত বেরোচ্ছে কী করে। তো যাই হোক মোটামুটি ওনাকে অনেকটা তুলো ফুলো দিয়ে এ করে মোটামুটি সুস্থ করা হয়েছে, মানে রক্তটা বন্ধ হয়ে গেছে। তো তারপরে এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এবার যাওয়া হবে আমার ডাক্তারের কাছে, মানে হচ্ছে আমার ডাক্তারবাবুকে কাছে নয়, আমার হবে এক্স রে। তো পায়ের যে প্রবলেমটা রয়েছে তো সেটার জন্য তো ডিজিটাল এক্স রে করতে দিয়েছে, তো তার জন্য এখন যাচ্ছি প্রপার একদম কাকদ্বীপে। তো কাকদ্বীপে গিয়েই আমরা হচ্ছে ডিজিটাল এক্স রেটা করবো। তো চলুন বন্ধুরা এখন যাওয়া যাক। তো কাকদ্বীপের পপুলারে হচ্ছে আমরা ডিজিটাল এক্স রেটা করবো। তো এখন যাচ্ছি, আর মাম্মাম বাড়িতে রয়েছে। কাকদ্বীপের শহরের রাস্তাটা আপনাদেরকে একটু দেখিয়েও দিলাম। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। যদি ভালো না লাগে তবুও পাশে থাকবেন, আপনাদের একটু ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি। তো এখন এই যে বামুনের মোড়ে।
That's a no-brainer. Indigo at Telegram India's
অনেক দিন বাদে আপনাদের দাদাভাই আজ বিকেলবেলা ছুটি পেয়েছে, যেহেতু পরীক্ষা চলছে, ওনার সাবজেক্টের পরীক্ষা নেই, তার জন্য হচ্ছে ওনার ছুটি হয়েছে। তো সেই ছুটিতে দুজন মিলে কাকদ্বীপে পুরো ঘুরে বেড়ালাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। Tata, bye bye.